এক কিশোরীকে অর্ধনগ্ন অচৈতন্য অবস্থায় পাওয়া গেল হরিপাল বিডিও অফিসের অদূরে এক অন্ধকার গলিতে। অভিযোগ, সেই কিশোরী ছাত্রীকে একই দিনে দু দুবার যৌন নির্যাতন হয় এবং এই মুহূর্তে সে হরিপাল গ্রামীণ হাসপাতালে ভর্তি আছে। প্রথমে চারজন দুষ্কৃতী গাড়ি নিয়ে আসে এবং তাকে তুলে নিয়ে গিয়ে যৌন নির্যাতন করে রাস্তায় ফেলে দিয়ে যায়। তারপর সে যখন বাড়ি ফিরছিল, আবার এক যুবক তাকে জঙ্গলে টেনে হিঁচড়ে নিয়ে গিয়ে আবার যৌন নির্যাতন করে এসে অর্ধনগ্ন অবস্থায় তার রাস্তায় ফেলে দিয়ে যায়, এমনটাই অভিযোগ। এবং তারপরে এলাকাবাসীরা তাকে দেখতে পেয়ে উদ্ধার করে এবং এখন সে গ্রামীণ হাসপাতালে ভর্তি আছে। এক্সক্লুসিভ প্রতিবেদন Digitalindian GoldenIndia নিউজের পর।
আমাদের ছেলেগুলো বাজার থেকে বাড়ি আসছিল, দেখছে মেয়েটা পড়ে আছে, ছুটে গেছি, বলছে বাড়িতে পড়ে আছে একটা মেয়ে।
হ্যাঁ হ্যাঁ, আপনার বাড়ির গলির দিকে?
হ্যাঁ, বাড়ির গলির দিকে এসে আমরা ভাবছি হয়তো মেয়েটা মাথা ফাতা ঘুরে পড়ে আছে, ওই জন্য ছুটে সব দেখলাম, দেখছি উলঙ্গ অবস্থায় পড়ে আছে, প্যান্টটা এখানে পড়ে আছে আর গলিতে ওড়না নিজেও গলিতে পড়ে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এবার আমাদের একটা কেমন খারাপ লাগলো, সবাইকে ডাকলাম, আবার প্যান্টটা নিয়ে গিয়ে বললাম নিজেরাই পরে নাও, নিজে নিজে প্যান্টটা পরে নাও।
দিয়ে কোথায় বাড়ি বলেছে?
তখন জ্ঞান ফিরতে আসে, বলছে নসিবপুর কি বল খালদা।
হ্যাঁ,
নাম বলেনি।
ওর নাম ও মানে খেয়াল অত হচ্ছে না, তো বলতে পারছি না, বলছে আমি জানি না যে কিভাবে এলাম এখানে।
মানে এমনি পাগল ধরনের নয় তো?
না পাগল নয়, পাগল হলে স্কুল করে পড়ে তারপরে বাড়ি যাচ্ছিল, বলছে আমাকে কি কি করে এসলো নিজে মানে মাথাটা ঠিক করতে পারছে না, বলছে আমার কিছু বুঝতে পারছি না।
ঠিক আছে, আপনার নাম?
বাসন্তী হাঁসদা।
এটা আপনার বাড়ির সামনে পড়েছিল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
হরিপাল থানার মূল সেন্টার একদম হচ্ছে হরিপাল বাজার থেকে ছশো মিটার দূরে আমাদের আঠারো নম্বর রাস্তার একটা গলি অন্ধকারের মধ্যে একটি ছাত্রী, যা ক্লাস ইলেভেনে পড়ে, নসিবপুরের খালধারে বাড়ি, তার শরীরের যখন অন্ধকার গলি থেকে ওই এলাকার মহিলারা দেখতে পায় তার শরীরের কোনো পোশাক ছিল না। এই ধরনের ঘটনা যা আমরা স্তম্ভিত হরিপালবাসী হিসেবে, আমাদের বক্তব্য সুনিশ্চিত, এই ঘটনার সাথে যারা যুক্ত তাদের শাস্তি দিতে হবে। এরকম একটা ক্লাস ইলেভেনের ছাত্রীর উপর আমরা মনে করি যে শারীরিক নির্যাতন করা হয়েছে এবং সেই
সব উৎসবে, সব পার্বণে, সবার মনে সবার প্রাণে।
Chowdhury Gold and Diamond, opposite Uttarpara Police Station.
শারীরিক নির্যাতনে যারা দোষী তাদের শাস্তি দিতে হবে। এবং নসিবপুরের মেয়ে কিভাবে হচ্ছে হরিপালে এলো, কি কায়দায় নিয়ে আসা হলো, একটা গভীর রকমের হচ্ছে আমাদের অনেক রকমের প্রশ্ন। আমরা মনে করি প্রশাসনকে এর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা করতে হবে এবং গোটা রাজ্য জুড়ে যা হচ্ছে তার অংশ হিসাবে হরিপালও আমরা লক্ষ্য করে দেখলাম এই ঘটনা ঘটলো। এবং ইতিমধ্যেই আমরা হরিপাল হসপিটালে এসেছিলাম, সেই ছাত্রীটি হরিপাল হসপিটালে তার প্রাথমিক চিকিৎসা হয়েছে এবং প্রশাসনের পক্ষ থেকে তড়িঘড়ি এখান থেকে তার মাকেও তুলে নিয়ে চলে যাওয়া হলো। আমরা এর বিচার।
তো আমাদের কাছে কমপ্লেনটা আসে, আমাদের আমি নিজেই ইনফ্যাক্ট আপনার এখানে সিঙ্গুরে যে যেখানে পিওটার কথা মেনশন আছে ওখানে থেকে তারপর আমি এখানে আমরা আসলাম, মানে আমি নিজে আসলাম পিওতে দেখি এখানে, এবং যেরকম কমপ্লেন্ট দিয়েছে ভিকটিমের মা, ওই হিসাবেই পুরো কমপ্লেন্ট আপনার একজন মহিলা অফিসার রেকর্ড করেছে। তারপর স্টেটমেন্ট, ভিকটিমের স্টেটমেন্ট মহিলা অফিসার যেটা আছে উনি রেকর্ড করেছেন এবং যা যা মানে প্রসিজার আছে ওরকমই এফআইআর অলরেডি হয়ে গেছে। এখন ওনার ইনিশিয়াল মেডিকেল যেটা আছে ভিকটিমের ভিকটিমের ইনিশিয়াল মেডিকেল যেটা আছে এখানে হয়েছিল ব্লক হসপিটাল, এবং এখন ওনার আরও ফার্দার ফার্দার যেটা মেডিকেল আছে আর ওটার জন্য চন্দননগর এসডি হসপিটাল গেছে অ্যালং উইথ আপনার ভিকটিমের যে গার্জেন আছে ওনাদের সাথে। অ্যান্ড আমরা অলরেডি কেস হয়ে গেছে, ইনভেস্টিগেশন হচ্ছে, একজন মহিলা অফিসারকেই দেওয়া হয়েছে। এবং আমরা খবর পেয়েছিলাম তো অনেক সোশ্যাল মিডিয়াতে এবং মিডিয়াতে এটা বলা হচ্ছে যে যে এটা একটা আপনার রেপের কেস বা রেপের কেস বলা হচ্ছে, কিন্তু আমি এটা ক্ল্যারিফাই করতে চাই কি এরকম নাই কোনো কমপ্লেন্টে এরকম কোনো রেপের ইয়ে আছে, আপনার এলিমেন্ট আছে এখানে, বা ওরকম রেপের কোনো কমপ্লেন্টে ওরকম কিছু নেই, বা যা যেটা আছে যেটা আপনার ভিকটিম যে স্টেটমেন্ট দিয়েছে আপনার মেডিকেল যেখানে মেডিকেল স্টেটমেন্ট বা যা স্টেটমেন্ট ওখানে রেপের কোনো ইয়ে আসছে না। যেটা সেকশন আসছে, যেটা সেকশনেই কেস করা হয়েছে আপনার মলেস্টেশনের সেকশন যেটা সেকশন কেস হয়েছে, এবং আমরা তদন্ত অলরেডি যেখানে যা যা করণীয় আমরা অলরেডি এটা চালু করে দিয়েছি। যা আপডেট আসবে আমরা ডেফিনেটলি আপনাদেরকে আপডেট দেবো।
ঘটনাটা কি ঘটেছে? মেয়েটি এখান থেকে সিঙ্গুর থেকে এখানে এলো কি করে?
দেখেন এখন কিসের জন্য যেটা আছে, কিসের জন্য এলো বা কি পারপাসে এলো, that forms a part of investigation. I think এটা এখন বলা এটা ঠিক হবে না, because এটা as it is a crime against women, তো এটা বলা ঠিক হবে না। কিন্তু আমরা আপনাদেরকে সঙ্গে মানে will definitely provide, যেরকম আমি আগেও বলেছিলাম আগের কেসে will definitely provide with.
এই যে একটা চার চাকা গাড়ি করে অভিযোগ করছে,
হ্যাঁ, কমপ্লেনটা ওরকম আছে যেটা চার চাকার গাড়ি, কিন্তু ডিটেলসটা ভিকটিম যেটা আছে ডিটেলসটা ওটা বুঝতে পারছি না, বাট যেরকম উনি ভিকটিমটা আমাদেরকে চার চাকার যে গাড়ির ডেসক্রিপশন বা যা দিয়েছেন আর কি, ওই হিসাবে আমরা কমপ্লেনটা কেস করেছি।
গাড়িতে কি চারজনই ছিল না আরো কম?
চারজন ছিল কমপ্লেন্টে, উনি মেনশন করেছেন কতজন ছিল আর কি, তো ওটা আমরা ডিটেলে I think এখন না ডিসকাস করাই এটা বেটার হবে। কিন্তু যেটা আছে যেরকম উনি কমপ্লেন দিয়েছেন যেরকম ওরকমই ওই কমপ্লেন্টের বেসিসেই আপনার এফআইআর করা হয়েছে আর কেসটা।
যাদের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে বা তাদের যারা ছিল গাড়ি তাদেরকে পুনরায় ডিটেন করা বা
না, এখন এখন অবধি যেটা ইনভেস্টিগেশন আছে, আমরা ইনভেস্টিগেশন স্টেটমেন্ট নেওয়া হয়েছে, সব কিছু যেখানে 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 এভিডেন্স কালেক্ট করা হয়েছে এভিডেন্স কালেক্ট করা হচ্ছে, ঠিক আছে। এখন আমাদের কোনো আপডেট ওরকম নেই, আপডেট থাকলে আপনাদেরকে ডেফিনেটলি।
কি কি ধারা?
সেকশনটা আপনার পক্সো, আপনার পক্সো অ্যাক্টের এইট পক্সো আছে, এটা ছাড়া বিএনএস এর ভেরিয়াস সেকশন আছে, যেটা আপনার seventy seventy four seventy four আছে, সেভেন্টি সিক্স, সেভেন্টি এইট আছে, আহ, এই সেকশনস আছে।
Seventy four, seventy six,
আর আহ, এইসব সেকশনে আমাদের কেস যেটা আছে, যেটা one twenty ওয়ান টোয়েন্টি সিক্স আছে, ওয়ান টোয়েন্টি সিক্স টু আছে, ওয়ান ফিফটিন টু আছে, পক্সো এইট পক্সো আছে।
one twenty one twenty six one twenty six আছে।
তো এই সেকশনে যেটা এরকম যেরকম আপনার কমপ্লেন্টে যেটা কেসটা ইনগ্রেডিয়েন্টস যেটা আছে, ওরকম হিসাবে কমপ্লেনটা কেসটা এফআইআরটা হচ্ছে।
বাড়ির লোকের সঙ্গে পুলিশে যোগাযোগ করেছিল না স্থানীয় লোকেরা যোগাযোগ করেছিল?
বাড়ির লোকেশন
বাড়িতে যে ফোনটা দিয়েছিল, পরিবারের সঙ্গে যোগাযোগটা কারা করেছে?
নিজে আমাদের অফিসার ইনচার্জ হরিপাল থানায় করেছিল, উনি নিজেই করেছিল।
ওসি করেছে। নিজে করবে।
যখন ইনফরমেশন দিয়ে সঙ্গে সঙ্গে উনি বলেছেন যে আপনি এসে
স্থানীয় মানুষ কিছু একটা অভিযোগ করছে, সেটার কতটা সত্যতা আছে?
দেখেন। এটা তো বলা এখন ঠিক হবে না কি স্থানীয় মানুষ মানুষের অভিযোগ আছে বা কিসের অভিযোগ আছে, কি আছে কি না, whatever it is, but আমরা যা আছে, যাদের যাদের স্টেটমেন্ট নেওয়া আছে, নেওয়ার আছে বা তদন্ত যেটা যেটা আছে, আমরা definitely each and everything will be followed according to procedure. এখানে আমরা কোনো ল্যাপস আমরা রাখবো না।
স্থানীয় মানুষের কাছে হচ্ছে অর্ধনগ্ন অবস্থায় পাওয়া গেছে, এটা কতটা সত্যতা আছে?
এটা বলা এটা এখানে I don't think so it will be right on to speak about any victim on on this in the camera, ঠিক আছে? কিন্তু মেডিকেল যেটা আপনাকে বললাম, মেডিকেলে ওনাকে সঙ্গে সঙ্গে ওখান থেকে থানাতেও আনা হয়নি, ওটাতে মেডিকেলে নিয়ে নিয়ে যাওয়া গেছিলো আপনার, আর ওখান থেকে বেসিক্যালি এখন মেডিকেলের পর যা যা মেডিকেল রিপোর্ট আছে, আমাদের কাছে রিপোর্ট আছে, but I cannot disclose that as part of investigation.
মা সারদা হাসপাতাল হুগলি জেলার অন্যতম সেরা হাসপাতাল। এখানে সুলভে ডায়ালিসিস, এক্স রে, প্যাথোলজি, সমস্ত রকম রক্ত পরীক্ষা, ইউএসজি, সিটি স্ক্যান করা হয়। এছাড়াও এখানে শিশু বিভাগ থেকে শুরু করে মহিলা এবং সমস্ত রোগীদের বিশেষজ্ঞ চিকিৎসক দিয়ে চিকিৎসা করানো হয়। এখানে মেজর এবং মাইনর ওটি করা হয়। আজই এই সমস্ত সুবিধা পেতে যোগাযোগ করুন zero three three two six seven four five six seven eight এই নাম্বারে।